আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় এমন হয় যে আমাদের ফোনে তেমন কোনো অ্যাপস অথবা তেমন কোনো ভিডিও টিডিও নাই, তারপরেও দেখা যায় যে আমাদের ফোনের যে মেমোরিটা ওটা ফুল দেখা যায়। তো আজকে আপনাদের এই সমস্যাটা সমাধান করে দেবো যে কীভাবে আপনারা এটা সমাধান করবেন। তো আপনি আপনার ফোন থেকে যে ফেসবুক অ্যাপসে চলে যাবেন, ফেসবুক অ্যাপসটার উপর ক্লিক করে আপনি ধরে রাখলে দেখবেন যে এখানে একটা ইনফো অথবা I button নামে একটা অপশন পাওয়া যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন যে ডাটা হলো যে থ্রি পয়েন্ট টু ফাইভ এবং স্টোরেজ হলো টু পয়েন্ট টেন জিবি। তো ফেসবুকের অরিজিনাল যে এমবি এটা কিন্তু শত বা সত্তর আশি এমবির মতো হতে পারে, কিন্তু আমাদের দেখেন ফেসবুক কিন্তু এখানে হলো যে টু পয়েন্ট দশ জিবি কিন্তু আমাদের জায়গা দখল করে আছে এবং হচ্ছে ডাটা হলো গিয়া three point two five G B. তো এরকমের আপনি দেখবেন এই যে আমার আরেকটা ফেসবুক আছে, এই যে এই ফেসবুকটাও আসলে দেখি আসলে কত জিবি ইয়ে করে আছে, এটা one point two six G B কিন্তু ডাটা আসলে আপনার বা ফোনের যে স্টোরেজ ওটা কিন্তু দখল করে আছে। তো এই যে মেসেঞ্জার মেসেঞ্জার দেখি আমি, মেসেঞ্জারে কিন্তু আছে হলো গিয়া ছয়শো আটানব্বই এমবি। তো এই যে অ্যাপসগুলো, এই অ্যাপসগুলো কিন্তু অরিজিনাল ডাটা হয়তো বা তিরিশ চল্লিশ এমবি হতে পারে অথবা পঞ্চাশ এমবি হতে পারে। তো এটা যে আমাদের হলো ইউজের সময় আমরা যখন ওই অ্যাপসগুলো ব্যবহার করি তখন আমরা যত কিছু সেভ করি ওই ডাটাগুলো কিন্তু আসলে আপনার ফোন মেমোরি থেকেই এই অ্যাপসগুলো ব্যবহার করে। তো আরও আপনি এই যে হোয়াটসঅ্যাপ দেখতে পারেন, হোয়াটসঅ্যাপেও কিন্তু দেখবেন যে অনেক এমবি দখল করে আছে, যে তিনশো ছাব্বিশ এমবি। তাছাড়া আপনি যদি ভিডিও এডিটিং অ্যাপস ট্যাপস থাকে এগুলোতে কিন্তু দেখবেন যে ব্যাপক এমবি, এই যে one point two three G B কিন্তু ডাটা দখল করে আছে। তো আপনি যেটা করবেন এই সমস্যা থেকে এড়াতে যে প্রতি পনেরো দিন বা বিশ দিন এক মাস পরেই আপনি এই যে ডাটাগুলো, এই অ্যাপসগুলোর ডাটা ক্লিন করে দিবেন। এই যে এটার উপর ক্লিক করে এই যে আই বাটনে ক্লিক করবেন, এরপরে যে দেখেন ক্লিয়ার ডাটা নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে এই যে ক্লিয়ার স্পেসটাও ক্লিক করে দেবেন এবং এই যে ম্যানেজ স্পেসে ক্লিক করে এখান থেকে এই যে ডিলিট অ্যাপ ডাটা এটাতে ক্লিক করার পর কিন্তু আপনি দেখবেন যে ডাটাটা ক্লিয়ার হয়ে যাবে এবং অরিজিনাল যে এমবিটা আছে ওইটা চলে আসবে। তো আপনি প্রতি পনেরো দিন বা এক মাস পর পরই যে অ্যাপসগুলো আপনি বেশি ব্যবহার করেন ওই অ্যাপসগুলোর ডাটা ক্লিন করে দেবেন। ডাটা ক্লিন করে দিলে দেখবেন যে আপনার ফোনের স্টোরেজ কিন্তু অনেকটাই কমে যাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।